শিলিগুড়ির মলে খাদ্য দপ্তরের অভিযান, একাধিক দোকানে অনিয়মের ছবি। শহরের একাধিক হোটেলে ও খাবারের দোকানে লাগাতার অভিযানের ধারাবাহিকতায় এবার শিলিগুড়ির আরেকটি মলে অভিযান চালালো খাদ্য সুরক্ষা দপ্তর। শুক্রবার দুপুরে এই অভিযানে উপস্থিত ছিলেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা ছাড়াও শিলিগুড়ি পুর নিগম, স্বাস্থ্য দপ্তর ও দমকল বিভাগের প্রতিনিধিরা। অভিযান চলাকালীন মলের বেশ কিছু খাবারের দোকানে নজরে আসে একাধিক গুরুতর অনিয়ম। কোথাও প্যাকেটজাত খাদ্যে উৎপাদন তারিখ উল্লেখ নেই, তো কোথাও দীর্ঘ সময় ধরে ফ্রিজে রাখা অর্ধসিদ্ধ বা পুরনো সিদ্ধ ডিম মিলছে। এমনকি কিছু খাবারে ফাঙ্গাসের উপস্থিতিও ধরা পড়েছে আধিকারিকদের চোখে। খাদ্য সুরক্ষা দপ্তরের তরফে সংশ্লিষ্ট দোকানগুলিকে তাৎক্ষণিকভাবে নোটিশ ধরানো হয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে এমন ব্যবস্থার কারণ জানতে চাওয়া হয়েছে, না হলে ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অভিযান শুধু এখানেই থেমে থাকবে না, শহরের অন্যান্য অঞ্চলেও ধারাবাহিকভাবে অভিযান চালাবে। আধিকারিকরা স্পষ্ট করেছে, সাধারণ মানুষের স্বাস্থ্য ও নিরাপত্তা রক্ষার্থে এই কড়া পদক্ষেপ।
মলে প্রচুর এক্সটিংগুইশার আছে, সিও টাইপ আছে। আমি ওনাকে বললাম আপনি দেখুন, আপনি নেটে সার্চ করুন, কোথাও এই ধরনের আপনি এক্সটিংগুইশার দেখবেন না সিও টু। আপনাকে যে ভেন্ডার দিয়েছে সে আপনাকে টোটালি চিট করেছে।
আচ্ছা, সাধারণ মানুষ বুঝবে কেমন করে কেনার আগে বিষয়টা?
কেনার আগে এখন তো সবটাই দেখুন গেজেট বা বই বা মোবাইলেই সব কিছু ইনফরমেশান পাওয়া যায়। তার বাইরে যদি দরকার হয় আমাদের ডিপার্টমেন্টে, আমাদের অফিসে এলে আমরা গাইড করে দিই, ঠিক আছে? এখন সবার সবাই শিক্ষিত, সবাই এখন ইউথ, সবার হাতে মোবাইল, সবাই জানে। এটা একটু ডিপার্টমেন্টকে এসেও হতে পারে, মোবাইলে দেখলেও হয়ে যায়। ম্যাডাম এটা আপনি ডাকুন, ফোন নাম্বারটা দিন।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।